বানিয়ে ফেলেছিলাম একটু কড়ার মধ্যেই বিরিয়ানি। বিরিয়ানিটা বানার জন্য আমি অনেকগুলো বড় বড় সাইজের মাংস নিয়েছি, তার মধ্যে দু চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। এখন সমস্ত শুকনো মশলা, তার মধ্যে ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, শাহি গরম মশলা, বিরিয়ানি মশলা আর একটু দিয়ে দিয়েছিলাম শুধু গরম মশলা। সমস্ত উপকরণ একসঙ্গে পরপর দেওয়ার পর ওর মধ্যে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব আর দিয়ে দেবো টক দই। টক দইটা এটা একশো গ্রামের মতো আমি টক দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে আর ওর মধ্যে দিয়েছি, দিয়ে সাদা তেলটা এখন দিয়ে দেবো প্রায় পঞ্চাশ গ্রামের মতো, কারণ মাংসটাই অনেকটাই চর্বিওয়ালা ছিল, তাই বেশি আমি তেল দেব না। এখন ওপর থেকে সমস্ত উপকরণকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে আমি এক ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। এদিকে আড়াইশো গ্রাম দুধ আমি ফুটিয়ে তার মধ্যে এক চিমটি আমি কেশর দিয়ে ভালো করে নেড়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ওটা যতক্ষণ না রঙটা বেরিয়ে যায় আমি ওটা চাপা দিয়ে রেখে দিয়েছি। এদিকে একটা হাঁড়ির মধ্যে ডিম আর আলু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিছুটা তেল দিয়ে আমি এখন বেরেস্তাটা বানিয়ে নেব। বেরেস্তাটা ভালো করে আমি ভাজাবো, ভাজবো যেন বেরেস্তাটা গুঁড়ো হয়ে যায়। আমার এখন বেরেস্তাটাও ভাজা হয়ে গেছে, আমি এখন তেল থেকে ওটা তুলে নেব। দেখুন কত সুন্দর ঝুরঝুর করছে আর একদম মুঠো করলে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এদিকে তেলের মধ্যে আমি ডিম আর আলুটাকেও ভেজে নেব। প্রথমে দিয়ে দিয়েছি ডিমটা। ডিমটা আমি ভালো করে ভেজে নিয়ে তারপরেই আমি দিয়ে দিয়েছি আলুটা। আলুটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। সিদ্ধ করা আলু বেশি ভাজলে ভাজতে দরকার নেই, কারণ প্রায় পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমার চিকেনটা চাপা খুলে দেখেছি যে সুন্দর প্রায় এক ঘন্টা পর সুন্দর কালারের ম্যারিনেশানটাও হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। এবার আমি কড়াইটা গ্যাস জেলে বসিয়ে দিয়েছি, চাপা দিয়ে দেখুন হালকা ফুটো এসে গেছে। এখন আমি একটু বেরেস্তার তেল এর মধ্যে দিয়ে দেবো। তখন তো খুব কম তেল দিয়েছিলাম, এখন বেরেস্তার তেল কিছুটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। এর মধ্যে কোনো আমি জল দেবো না, ঢাকা চাপা দিয়ে করলেই এক ঘন্টা ম্যারিনেশান ছিল তো ভালোই সিদ্ধ হয়ে যাবে। এদিকে একটা গামলার মধ্যে জল, স্বাদ মতো লবণ আর একটু সাদা তেল দিয়ে ফুটতে বসিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দেবো তিনটে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে সিদ্ধ হতে দেবো। হালকা ফুট হয়ে গেলে আমি এখন চালটা সিদ্ধ হয়ে বসিয়ে দেবো। সিক্সটি পারসেন্টের মতো আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ভাতটাকে নামিয়ে নেব। এদিকে গ্যাসে আমি যে মাংসটা বসিয়েছিলাম, সিদ্ধও হয়ে গেছে। এর উপরেই আমি আস্তে আস্তে সমস্ত জিনিস দিয়ে দেবো। হাফ সিদ্ধ হয়েছে মাংসটা, কত সুন্দর কালার হয়েছে, আর পুরো তেলও ছেড়ে গেছে মাংস থেকে। এখন সমস্ত ভাতটাই এর মধ্যে দিয়ে দেবো, আজকে কড়াতেই বানিয়ে ফেলবো। আর পরপর দেখুন আমি সমস্ত রকম ডিম, আলু আর ওই বেরেস্তাটা গুঁড়ো করিয়ে নিয়েছি, সমস্ত উপকরণই দিয়ে দিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দেবো কেশর আর দুধের যে মিশ্রণটা, কত সুন্দর কালারও হয়েছে। ওপর থেকে দিয়ে দেওয়ার পর এক ছিপি আমি দিয়ে দিয়েছি গোলাপ জল, আর আর এক ছিপি দিয়ে দিচ্ছি কেওড়া জল। তিন ফোঁটার মতো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম মিঠা আতর। মিঠা আতর দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি উপর থেকে ঘিটাও। সমস্ত উপকরণই আমি উপর থেকে দিয়ে দিয়ে দিয়েছি, একেবারে ওপরেই সব কিছু দেওয়া আছে। আস্তে আস্তে ওটা গরম হতে হতে সমস্ত ঘি নিচের দিকে নেমে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, শাহি গরম মশলা, এমনি গরম মশলা, তিন রকমই দিয়ে ভালো করে আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি চাপা দিয়ে রাখবো, কারণ ওতে অনেকটা মাংসের তেল আছে, বেশিক্ষণ দিয়ে রাখলে মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো তাই বেশিক্ষণ আমি রাখবো না। কুড়ি মিনিট পরে দেখুন কত সুন্দর হয়েছে আমার বিরিয়ানিটা, একদম গরম গরম ধোঁয়া ওটা বিরিয়ানি। আর কালারটাও হয়েছে দেখুন কেশরের সাদা আর হলুদের কম্বিনেশান। এইভাবে আপনারাও একবার হাঁড়িতে ছাড়া কড়াতে বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হয়। এখন আমার বিরিয়ানি রেডি, সবাই খেয়ে দেখবেন এইভাবে একবার।